Auto Nation, আপনি গাড়ি পারচেস করতে আসলে নির্দ্বিধায় গাড়ি আপনি নিতে পারবেন। আমরা গাড়ি দেখে বেছে তারপর গাড়িটা পারচেস করে থাকি। আর 3 বছর একটা আফটার সার্ভিস দিই, সেটা কথাই বলে রাখি না, আমরা সবসময়ই দিই। কথা এবং কাজ দুটোটাই আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করি। এটা প্লাগ ইন হাইব্রিড, যখন আপনি চার্জ দিবেন, চার্জ দেওয়ার পর এই গাড়ি আপনার অনায়াসে আপনার ঢাকায় সিটিতে 28 কিলোমিটার পর্যন্ত আপনি তেল ছাড়া চালাতে পারবেন।
হুম হুম হুম
চার্জে, ইলেকট্রিক চার্জে আপনি 28 কিলোমিটার চালাতে পারবেন। তারপরে হচ্ছে আপনার হাইব্রিডে চালাইতে পারবেন। এটা এখানে আপনার হচ্ছে আপনার সিট হিটার আছে, সিট কুলার আছে।
হুম হুম হুম
গরমের দিন আপনার কুলারটা লাগবে, শীতের দিনে হ্যাঁ হ্যাঁ এইখান থেকে আপনার গরম হাওয়া বের হবে, ঠান্ডা বের হবে যখন যেটা আপনার প্রয়োজন হয়।
মানে পিছনের সিটগুলো হিটার আর কি না? হুম হুম হুম
এবং সিটগুলো যখন আপনি হাইওয়েতে গাড়ি নিয়ে কখনো মুভ করবেন, তখন আপনি চাইলে রিল্যাক্সে বসার জন্য সিটগুলো অটোমেটিকলি আপনার উঠায়।
হুম
আপনি যখন আপনি প্লেনে উঠেন, বিজনেস ক্লাসের সিটগুলো যেভাবে আপনি ইউজ করতে চান, এটা এখানে এইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হুম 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 মানে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকেই কমেন্টস করতেছিলেন যে ভাই আমাদের Alphard দেখান, Vellfire দেখান এবং BMW X5 এর জন্য অনেকে কমেন্টস করতেছিলেন। তো ফাইনালি আমি কিন্তু এই তিনটা গাড়ি আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। সো দয়া করে ফুল ভিডিওটি ভালো করে দেখবেন এবং আপনারাও কমেন্টস করে জানাতে পারেন নেক্সট আমার কাছ থেকে কোন শোরুম বা কোন গাড়ির ভিডিও চান। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো নেক্সট আপনাদের এই কমেন্টস ভিডিও বানানোর। আনকমন কমন প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি মানে হচ্ছে অটোনেশন, আর অটোনেশন মানে হচ্ছে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি মানে আপনারা যে উঠান, এটার মানে কারণটা কি এবং আনকমন গাড়িগুলা?
ভাই এই গাড়িগুলো উঠালে হয় কি, ভালো গাড়ি পাওয়া যায় এবং অ্যাজ এ যারা ইউজার থাকে তারা খুব সফিস্টিকেটেড ইউজ করে এবং মেনটেন করে, ওয়েল মেনটেন করে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই গাড়িগুলো যখন আমরা পারচেস করি, অনেকে নতুন গাড়ি কিনতে গেলে অনেক দামে কিনতে হয়, এই গাড়িগুলো যখন কিনতে আসে তখন অনেক কম দামে কিনতে পারে।
হুম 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 হুম
তো এই জন্য আমরা প্রিমিয়াম গাড়িগুলো উঠাই।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো আজকে এই তিনটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি দেখাবো। ভাইদের এখানে কিন্তু আপনার যত ফ্ল্যাগশিপ টাইপের গাড়ি আছে, প্রাডো বলেন বা আনকমন টাইপের গাড়িগুলো আছে, এগুলো কম বেশ সবই কিন্তু ভাইদের শোরুমে আছে। তো এই গাড়ির পাশাপাশি অন্য গাড়ি লাগলে কিন্তু ভাইকে আপনারা নক দিতে পারেন। তো আমরা হচ্ছে একটা Alphard দেখাবো, একটা Alphard Vellfire, একটা হচ্ছে আপনার BMW X5। কোনটা থেকে শুরু করবেন?
আমরা ফার্স্ট অফ শুরু করতে পারি BMW থেকে।
BMW থেকে। আচ্ছা,
BMW হচ্ছে 2016 মডেলের গাড়ি,
তো এটা হচ্ছে 16 মডেলের BMW X5।
16 মডেলের গাড়ি, 16তে registration, 2000 CC turbo plug in hybrid.
এটা প্লাগ ইন হাইব্রিড, যখন আপনি চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে এই গাড়ি আপনার অনায়াসে আপনার ঢাকায় সিটিতে 28 কিলোমিটার পর্যন্ত আপনি তেল ছাড়া চালাতে পারবেন চার্জে, ইলেকট্রিক চার্জে আপনি 28 কিলোমিটার চালাতে পারবেন।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার হাইব্রিডে চালাইতে পারবেন। এটা হচ্ছে ইন্টারসিটিতে আপনার 14 কিলোমিটার যায় হাইওয়ে পার লিটারে, 1 লিটার অক্টোবর 14 কিলোমিটার যায় এবং একটু জ্যাম কম থাকলে 17 কিলোমিটার পর্যন্ত যায়।
পার লিটার মানে ওয়াও, তো অনেক। আর হাইওয়েতে তো আরো বেশি যাবে, 22।
হাইওয়েতে 22-25-এর মতো যায়।
ওয়াও। তো এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল ভাই না?
তখন এটা ব্র্যান্ড নিউ পারচেস করা হয়েছিল, জিরো মাইলেজ আসছে, এখন 23,000 মাইলেজ আছে মাত্র।
মাত্র 23,000 চলছে বাংলাদেশে আর কি।
বাংলাদেশে 23,000 কিলোমিটার চলছে। এটার এম প্যাক, BMW M pack, এটা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে maroon interior, full panoramic sunroof আছে।
হুম ইন্টেরিয়রটা কিন্তু খুবই লাক্সারিয়াস এবং দেখেন একবার প্রিমিয়াম।
এইখানে আপনি একটু দেখাইতে পারেন নোমান ভাই, ওই সাইডের পাদানিতে যে এম প্যাকের এটা।
ও আচ্ছা, এটা বিল্ডিং থাকে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এম প্যাক গাড়িগুলো এরকমই। আর আপনার এটা ডোরটা হচ্ছে আপনার
তো ডোরটা হচ্ছে যে আমি একটু দেখা দিচ্ছি, মানে যেখানে রেখে দিলে এটা আপনার অটো লেগে যাবে।
সফট টাচ।
এই দেখছেন অটো লেগে গেছে। অনেকে হয়তো বা আপনার ভুলে ফুল দরজা লাগান না বা বাচ্চারা।
এটা যদি জোরে লাগানো হয় তখন এটা যে পাওয়ার মোটরটা থাকে ওটা কেটে যায়।
ও আচ্ছা, এই জন্য এটা রেখে এইভাবে রাখতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এইভাবে রেখে দিলে এটা লেগে যাবে। ওয়াও।
এবং এটা ব্যাকডোরটা পাওয়ার।
হুম হুম হুম। তো ব্যাকডোর হচ্ছে পাওয়ার, হিউজ স্পেস আছে। হ্যাঁ, এগুলোতে তো ভাইয়া নর্মালি ওই ধরনের কাজ কাম নাই, আর যেহেতু 23,000 চলছে এখানে তো আসলে কাজ থাকার প্রশ্নই আসে না। আর সার্ভিস সেন্টার তো চাইলে সে চেক করে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, আপনার চাইলে যখন পারচেস করতে আসবেন আপনার চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি চেক করালে কোনো কিছুর প্রবলেম হবে না।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির কন্ডিশন ভেরি গুড।
প্রাইসটা কেমন পড়বে এটা?
এটা প্রাইসটা হচ্ছে 1,05,00,000 টাকা asking price, just slightly negotiable, just something কিছু অনার করা যাবে।
Asking price.
একের উপরে চিন্তা ভাবনা করতে হবে, নিচে না।
আচ্ছা।
এটা হচ্ছে Vellfire, Toyota Vellfire, Alphard ভেলফায়ারের মধ্যে ভেলফায়ারের অপশনটা হচ্ছে একটু হাই, একটু হাই গ্রেডের গাড়ি থাকে, একটু দোনোটাই প্রিমিয়াম লুক, ইন্টেরিয়র এক্সটেরিয়র দোনোটাই প্রিমিয়াম।
হুম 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 হুম।
ভেলফায়ারের যখন আমরা রিকন্ডিশন বিক্রি করি এটার দামটা একটু বেশি থাকে, অ্যালফার্ডের দামটা একটু কম থাকে। এটা হচ্ছে Vellfire 2018 মডেলের গাড়ি, 2023-এর 11 মাসে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, মাত্র এক বছরের মতো চলছে আর কি।
গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, এক বছর মাত্র গাড়িটা চলছে।
হুম হুম হুম।
এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এটা এসে না দেখলে বুঝতে পারবেন না। আমরা ভিতরের অপশনগুলো দেখাই।
তো আপনারা তো কম বেশ অপশন জানেন, তারপর আমি একটু অল্প অল্প দেখিয়ে দিচ্ছি।
এটা যেটা এখানে আপনার হচ্ছে আপনার সিট হিটার আছে, সিট কুলার আছে।
হুম হুম হুম
গরমের দিন আপনার কুলারটা লাগবে, শীতের দিন হ্যাঁ হ্যাঁ এইখান থেকে আপনার গরম হাওয়া বের হবে, ঠান্ডা বের হবে যখন যেটা আপনার প্রয়োজন হয়।
মানে পিছনের সিটগুলো হিটার আর কি না? হুম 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 হুম
এবং সিটগুলো যখন আপনি হাইওয়েতে গাড়ি নিয়ে কখনো মুভ করবেন তখন আপনি চাইলে রিল্যাক্সে বসার জন্য সিটগুলো অটোমেটিকলি আপনার উঠায়, আপনি যখন আপনি প্লেনে উঠেন বিজনেস ক্লাসের সিটগুলো যেভাবে আপনি ইউজ করতে চান এটা এখানে এইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হুম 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 মানে হাইওয়েতে আপনার জার্নি করলে কোনো কিছু মনেই হবে না, খুবই স্মুথলি জার্নি করতে পারবেন।
না, হাইওয়েতে কখনো কোনো ক্লান্তি লাগবে না।
হুম হুম হুম
আসলে কি আপনি একটা এমপিভি গাড়ির মধ্যে এর চেয়ে লাক্সারিয়াস গাড়ি আর নাই টয়োটার মধ্যে।
হুম হুম
আপনার এই সেম গাড়িটা আপনার ইসে আছে, মার্সিডিজের আছে।
মার্সিডিজ, মার্সিডিজ কিনতে হলে কত টাকা লাগতে পারে ভাই? সেম 18 মডেল
মার্সিডিজ কিনতে হলে আপনার হচ্ছে প্রায় 2 প্লাস 3-এর মতো লাগবে।
2 প্লাস।
তো এইটার প্রাইস হচ্ছে আপনার 95 লাখ টাকা আস্কিং, আসলে কিছু অনার করা যাবে।
হুম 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 কিছুটা অনার করা যাবে। আচ্ছা, আর
এটা হচ্ছে Alphard। আসলে কি বাজারটা এখন একটু ডাউন, মানে অল ওভার বাংলাদেশের মধ্যে সবকিছু নিয়ে একটু প্রবলেমের কারণে তো দামটা সবগুলোই রিজনেবল।
হুম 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 হুম
আমরা একটু কমে কিনছি, একটু কমে বিক্রি করি। যেমন এই গাড়িটাই আমরা একটা সময় বিক্রি করছি 75 লাখ টাকা, হ্যাঁ 75 লাখ 80 লাখ টাকা বিক্রি করছি।
আচ্ছা, হুম হুম হুম
আর এইটার মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 21। এটাও সেম সিমিলার অপশন, ভিতরের ইন্টেরিয়র ফ্রেশ। মানে আমরা অ্যাজ লাইক মানে যে কন্ডিশন একটা কাস্টমারের কাছে থাকে ওই কন্ডিশনটাই আমরা রাখছি।
এটারও same seat, same feature আছে আর কি, same option, panoramic sunroof, একদম same to same
Same feature, same option, same option, JBL sound system, 360 camera সব কিছু আছে।
দুটার মধ্যে ভাই জেবিএল সাউন্ড সিস্টেম, ঠিক না?
হ্যাঁ
এটা হচ্ছে 60,000 মাইলেজ। আর ভাইয়া যেটা বললো, ভাইরা গাড়িগুলো র রাখে, আমি একটু আপনাদের জাস্ট দেখায় দিচ্ছি। দেখেন এই যে একটা হালকা ডেইন ভাইয়া কিন্তু রেখে দিচ্ছে, কারণ কথা হচ্ছে যে অরিজিনাল যে কালার সেটাই রাখছেন, মানে আপনি একটা মালিকের কাছ থেকে গাড়ি কিনতে গেলে যে অবস্থায় পাচ্ছেন ওই অবস্থায়, ভাই এখানে কোনো কিছুই করে না, আপনি চাইলে আপনার মতো করে এটা টাচ আপ আপনি করে নিতে পারবেন।
জি জি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 65 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবে। আর আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে বাইরে এখানে যতগুলো গাড়ি আছে, আমি তো প্রায় 3-4টার মতো বা 5টার মতো ভিডিও করছি, আমি প্রতিটা গাড়ি দেখছি হচ্ছে র, মানে আপনি আইসে একবার র পাবেন, মানে কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু তো নাই, একদম যা যা আছে সেটাই আছে, আপনি টাচ আপ করে নিতে পারবেন, মানে অথেন্টিক। যারা আসলে চিন্তা করেন যে ভাই আমি একটা শোরুম থেকে নিব, উনি আবার কীভাবে গাড়ি পারচেস করছে, ওইটা কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, বা ওইটা আবার টাচ আপ করে কোনো কিছু করছে কিনা, একটা কনফিউশন থাকে। ভাইয়ের এখানে আসলে ইনশাল্লাহ ওই কনফিউশনগুলো থাকবে না, এবং বিশেষ করে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি সব কিছু কিন্তু ভাইয়ের এখানে পাবেন। আর ইন হাউজে তো আছেই, যদি ভাই কেউ চায় যে আমাকে এই ধরনের একটা গাড়ি দেন, সেটা তো ভাই ম্যানেজ করে দিতে পারবেন ভাই।
হ্যাঁ, যে কোনো গাড়ি আমাদেরকে রিকমেন্ড করলে আমরা এনে দিতে পারবো।
আচ্ছা,
যেমন গত ভিডিও দেখে আমাদেরকে বেশ কয়েকজনে কমেন্ট করে ফোনে যোগাযোগ করে আমাদের কাছে, যেমন দুইটা গাড়ি অর্ডারের কথা চলতেছে, এখনো পর্যন্ত এভাবে ফাইনাল হয়নি।
হুম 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 হুম
আমরা যে কোনো গাড়ি এনে দিতে পারবো, আপনারা বললে আমরা এনে দিব।
আচ্ছা,
যেমন আমরা প্রাডো গাড়ি এনে দিচ্ছি, LC 300 এনে দিচ্ছি V8, দুইটা গাড়ি আমাদের অর্ডারে আছে।
এনে দিতে পার। হুম হুম হুম
পে অর্ডার করলে আপনি আমরা এনে দিতে পারবো।
আর আমি বলবো যে অটোনেশনের কাছে একবার এসে দেখে যান, ভাইয়ারও ইনশাল্লাহ ভালো লাগবে, গাড়িগুলো পছন্দ হবে। আর দাম তো ভাইয়া তো চাইছে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দিবে, আর রিজনেবল প্রাইসই, বর্তমান বাজার অনুযায়ী কিন্তু বেশি একটা প্রাইস চায় না ভাইয়া।
আমরা আসলে অত বেশি একটা প্রাইস চাই না, জাস্ট সামথিং কিছু অনার করতে পারবো, বেশি একটা চাইও না, বার্গেনিংও করি না আমরা।
হুম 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, অটোনেশন আসবেন। আর অটোনেশন মানে হচ্ছে একটা বিশ্বস্ত জায়গা। কেন অটোনেশন আসবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ অটোনেশন আপনি গাড়ি পারচেস করতে আসলে নির্দ্বিধায় গাড়ি আপনি নিতে পারবেন। আমরা গাড়ি দেখে বেছে তারপর গাড়িটা পারচেস করে থাকি। আর 3 বছর একটা আফটার সার্ভিস দিই, সেটা কথাই বলে রাখি না, আমরা সবসময়ই দিই। কথা এবং কাজ দুটোটাই আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো ভিজিট করে দেখে যাবেন। আসলেই কিনতে হবে এরকম কিছু না, এসে গাড়িগুলো দেখে যাবেন। আপনারা চাইলে যে কোনো গাড়ি আমাদেরকে পে অর্ডারের মাধ্যমে অর্ডার করতে পারেন, বা পুরোনো গাড়িও যদি আপনার লাগে রিকমেন্ড করতে পারেন, আমরা পারচেস করে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম এবং একটু আগে আমরা ছিলাম, প্রায় দুজন কাস্টমার আসছে, যে কয়টা গাড়ি দেখছে প্রতিটা গাড়ি তাদের পছন্দ হয়েছে, শুধুমাত্র ভাইয়ের সাথে প্রাইস নিয়ে একটু বেঁচে আছে, বাট গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমরা ভিডিও করার কারণে ওনারা ওয়েট করতেছে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
তো জিনিসটা হচ্ছে যেমন এটা আমি নিজে সাক্ষী, এটা তো আসলে লুকোচুরি কিছু নেই, আমি নিজেই দেখছি এরকম। তো আপনারা আসেন ইনশাল্লাহ, গাড়ি পছন্দ হবে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।